এই যে থোর দিয়ে একটি নতুন জিনিস বানাচ্ছি, দেখতে থাকো তোমরা। থোরটাকে কেটে ধুয়ে একটু নুন মাখিয়ে রেখেছি যাতে জলটা এরকম বেরিয়ে যায়। থোরের জলটা ভালো করে নিংড়ে নিয়েছি, দেখো একদম শুকনো করে নিংড়ে নিয়েছি ভালো করে। এবার একটি বাটি, এবার দিয়ে দেবো একটু পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এবার দেবো বেসন, 2 চামচ দিলাম, পরিমাণ মতো, যার যেমন পরিমাণ থাকবে সেই হিসাবে দেবে। এবার স্বাদ অনুযায়ী একটু নুনও দিয়ে দিচ্ছি, সামান্য লঙ্কা গুঁড়ো দিলাম। একটু হলুদও দিলাম। এবার এটাকে মেখে নেবো। জল ছাড়াই আগে মেখে নিই, যদি প্রয়োজন পড়ে সামান্য জল দেব। মনে হয় জলের প্রয়োজন পড়বে না, কারণ থোরটা তো একটু জল জল জিনিস, সেটা দিয়ে জল বেরিয়ে আসে, জলের প্রয়োজন পড়েনি। দেখো সুন্দর কিন্তু এটা মাখা হয়ে গেল জল ছাড়াই। এটা একটু মেখে রেখে দিচ্ছি। কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি, আর একটু দেব। তেলটা গরম হয়ে গেছে। এবার এই যে ডোটা, যে এটা ছোট বড় যেমন আকারে হবে, এটা পকোড়ার সাইজে দিয়ে দিচ্ছি। আঁচটা একটু কমিয়ে দিলাম।
এটা হালকা হালকা উল্টে দিচ্ছি, কমিয়ে কমিয়ে করব যাতে ভেতরটাও ভালো করে সিদ্ধ হয়। বাড়িয়ে দিয়ে করলে ওপরটা হয়ে যাবে, ভেতরটা হবে না, সেই জন্য এটা একটু কমিয়ে কমিয়ে ভাজবো। দেখো এবার এটা লাল হওয়া অবধি অপেক্ষা করব। আস্তে আস্তে ব্রাউন কালার হয়ে যাবে, তারপরে এটাকে নামিয়ে নেব। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করো, পাশে থেকো। তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। তোমরা পাশে থাকলে নিশ্চয়ই এগিয়ে যেতে পারবো। তোমাদের সাপোর্ট খুব প্রয়োজন, তাই তোমরা একটু সাপোর্ট করো। দেখো আমার পকোড়াটা কিন্তু রেডি। তো কেমন লাগলো? আশা করি তোমাদের ভালো লেগেছে। একটি লাইক, কমেন্ট, শেয়ার করো। টাটা। এই দেখো এইভাবে তোমরা ঘরে বানিয়ে ফেলতে পারো।